ঈদ মুবারক। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষ্যে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন।
প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। বিশেষ সিনে বিতর্কের এটিই বিষয়।
ভালোবাসা মানে কি একসাথে বেড়ে ওঠা, ভালোবাসা মানে কি একসাথে চলা, ভালোবাসা মানে কি আমি যাকে ভালোবাসি তাকে সবটুকু দিয়ে উজাড় করে ভালোবাসা।
ভালোবাসা বাঁচে শ্রদ্ধায়, সম্মানে, প্রতিশ্রুতি রক্ষায়। কথা রাখতে পারলে আপনিও আপনার হৃদয়ের সুর শুনতে পাবেন।
আমি তো সেই ভাগ্যবতী যার সর্বনাশ হয়েছিল বকুলের চোখে। গলায় মালা না পেলেও হৃদয়ে বকুলের মালা পরেছিলাম।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।
প্রেম জিনিসটা, ভালোবাসার জিনিসটা যতটা না ব্যক্তিগত, তার চেয়ে বেশি পারিবারিক, তার তার চেয়ে বেশি সামাজিক। এবং আমরা সামাজিক স্বীকৃতি নিয়ে আমাদের প্রেম, সেই প্রেমকে আমরা প্রণয়ে পরিণত করার চেষ্টা করেছি।
এই যে আমাকে লুটিয়ে দিতে রমার মতো একজন ডার্ক সাইটের সুন্দরীর কাছে সমর্পণ করার মতো এমন সর্বনাশের প্রত্যাশা আমি বারবার করে যাই।
এদিকে এই অলোক আর রমা কিন্তু একসাথে সংসার করে ফেলেছে। ডক্টর রমার কথা আর আমি কি বলবো, একজন মেডিকেল এথিক্স না থাকা একজন মহিলা যদি এখানে এসে আমাদেরকে ভালোবাসার জ্ঞান দিতে থাকেন, আমার মনে হয় না সেই জ্ঞান আমাদের কারো নেওয়া উচিত।
আজ আমি বড্ড হতাশ। হতাশ তার কারণ আজকে আমাকে বিতর্ক করতে এসে এমন সব জুটিদের সাথে মঞ্চ ভাগাভাগি করতে হচ্ছে যে জুটির আসলে প্রেমিক প্রেমিকার চোখে তাকিয়ে
পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষ্যে বিশেষ সিনে বিতর্ক। উপস্থাপনা লামিয়া চৌধুরী লাহা, প্রযোজনা মোহাম্মদ তারিকুজ্জামান মিলন। দেখবেন ঈদের দ্বিতীয় দিন দুপুর বারোটায়। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।